পুরুষভেদে ক্রিয়ার কয়টি রূপ? যদি এই প্রশ্নটি আসে সঠিক উত্তর কী হবে? আমি আপনাদের খাই ক্রিয়া দিয়ে পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। ধরেন উত্তম পুরুষে ক্রিয়ার একটি রূপ, আমি খাই। মধ্যম পুরুষের ক্রিয়ার তিনটি রূপ। একটা হচ্ছে সম্মানার্থে, সম্মানার্থে রূপটি হচ্ছে আপনি খাচ্ছেন, সাধারণ অর্থে তুমি খাচ্ছ, তুচ্ছত্বে তুই খাচ্ছিস। প্রথম পুরুষে দুইটি রূপ, একটি হচ্ছে সম্মানার্থে তিনি খাচ্ছেন, আর পরেরটি হচ্ছে তুচ্ছার্থে সে খাচ্ছে। এই যে খায় ক্রিয়া দিয়ে আমি পুরো বিষয়টা বুঝিয়ে দিলাম। উত্তম পুরুষে একটি, মধ্যম পুরুষে তিনটি, আর প্রথম পুরুষে হচ্ছে দুটি। কিন্তু মধ্যম পুরুষের সম্মানার্থে ক্রিয়ার যে রূপ আর প্রথম পুরুষের সম্মানার্থে ক্রিয়ার একই রূপ। আপনি খাচ্ছেন, মধ্যম পুরুষের সম্মানার্থে আপনি খাচ্ছেন, আর প্রথম পুরুষে তিনি খাচ্ছেন। এই দেখেন খাচ্ছেন খাচ্ছেন একই। তো এই মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষে সম্মানার্থে ক্রিয়ার রূপ একই হওয়ার কারণে অনেকে বলেন পুরুষভেদে ক্রিয়ার পাঁচটি রূপ। কিন্তু যদি বিকল্পে ছয়টি থাকে তাহলে কিন্তু আমরা ছয়টি সঠিক উত্তর বিকল্প হিসেবে চিহ্নিত করব, এবং ছয়টি যদি না থাকে তখন আমরা বলবো পুরুষভেদে ক্রিয়ার পাঁচটি রূপ। আশা করি বুঝতে পেরেছেন।